হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। এই তো আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। এখানে হচ্ছে আজকে হচ্ছে আমি চিকেন রোস্ট রান্না করব, আর আপনাদেরকে সেটাই আমি দেখাচ্ছি। আমি ফার্স্টে হচ্ছে চিকেনগুলোকে, আমি এখানে দুটো মুরগি নিয়েছি। দুটো মুরগি হচ্ছে আমি টক দই আর লবণ দিয়ে 5 মিনিট ম্যারিনেট করে রেখে হচ্ছে এটা এখন হচ্ছে আমি ভেজে নেব। যেহেতু রোস্ট রান্না করব সেজন্য হলুদের গুঁড়ো দিইনি। আর আপনারা যদি হচ্ছে একটু কালারফুল রোস্টটা চান তাহলে হচ্ছে একটু হলুদের গুঁড়া দিতে পারেন বা ফুড কালার দিতে পারেন। আমি একটু সাদা সাদা রাখতে চাচ্ছিলাম, যেহেতু পোলাও দিয়ে খাবো সেজন্য হচ্ছে আমি একটু এই জন্য আমি কোনো প্রকারের হলুদ মরিচ দিইনি। তারপর মাংসগুলো ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে আমি তেজপাতা এলাচের ফোড়ন দিয়ে তারপরে হচ্ছে এখানে 4 টেবিল চামচ আমি পেঁয়াজ বাটা দিয়েছি। এটা যেহেতু আমি দুটো চিকেন রান্না করছি সেই জন্য। এখানে হচ্ছে রোস্টের মশলা 5 চামচ আর হচ্ছে বাদাম বাটা, নারিকেল বাটা দিয়ে হচ্ছে আমি এটাকে মশলাটাকে কিছুক্ষণ কষাচ্ছি, 4-5 মিনিট এটাকে কষানো। তারপর হচ্ছে এখানে একটু আমি সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে হচ্ছে এখানে আমি এখানে এটাকে একটু 1-2 মিনিট কষাবো। কষানোর পর হচ্ছে আমি এখানে এরকম গোল একটা চামচ নিয়েছি, সেই চামচ দিয়ে হচ্ছে আমি এখানে টক দইটা দিয়ে দিচ্ছি। আপনার টক দইটা ফেটিয়েও দিতে পারেন, আবার এভাবেও দিতে পারেন। আমি কিন্তু টোটাল 5 চামচ টক দই দিয়েছি। এখানে এখন 3 চামচ দিয়েছি, পরবর্তীতে আমি আবার 2 চামচ দিয়েছি। আর এখানে হচ্ছে 7-8টা কাঁচামরিচ বেটে দিয়েছি। কাঁচামরিচটা বাটা দিলে কি হয়, ঝালটা গাঢ় হয়, আর কেটে দিলে ঝালটা তেমন গাঢ় হয় না। তারপর হচ্ছে হ্যাঁ 1 চিমটি চিনি দিয়ে দিলাম ফ্লেভার আসার জন্য, রোস্টের ফ্লেভার আসার জন্য কিন্তু চিনি দেওয়াটা মাস্ট, এটা দিতেই হয়, আপনারাও দিবেন। তারপর টমেটো সস এগুলো দিবেন। তারপর এটাকে একটু কষানোর পর হচ্ছিল আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন হচ্ছে 3 চামচ আদা, 3 চামচ রসুন, এটাকে ভালো দিয়ে হচ্ছে ভালো করে কষালাম। তারপর দেখলাম যে না, মশলা থেকে কোনো রকমের ঝাল ফ্লেভার আসছে না। আমি অনেকগুলো কাঁচামরিচ দেওয়ার পর তারপর হচ্ছে আমি সামান্য একটু গুঁড়ামরিচ দিয়ে দিলাম। গুঁড়ামরিচ দিয়ে হচ্ছে এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার মশলাটা কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, তার মানে কি আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর মশলাটা যখন দেখবেন যে উপর দিয়ে এভাবে তেল ছেড়ে দিয়েছে, সাইডে দিয়ে ফুটছে, তখন বুঝে যাবেন যে আপনার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তারপর হচ্ছে এখানে আমার ভেজে রাখা যে দুটো চিকেন ছিল, আমি চিকেন দুটো হচ্ছে এখানে দিয়ে দিব। দিয়ে মশলার সাথে ভালো করে আধা ঘন্টার মতো কষাবো। এটা যত কষাবেন তত মজা হবে, কিন্তু একটু খেয়াল রেখে লাড়াচাড়া দিতে হবে যাতে চিকেনগুলো ভেঙে নেওয়া যায়, কারণ যেহেতু মুরগির মাংসটা নরম হচ্ছে সেই জন্য একটু দেবেন। আমি এখানে হচ্ছে লেয়ার মুরগি দিয়ে রান্না করেছি, আর আপনারা যদি হচ্ছে ব্রয়লার মুরগি দিয়ে রান্না করেন তাহলে হচ্ছে এটাকে আর একটু বেশি কড়া করে ভাজবেন, কারণ ব্রয়লার মুরগিটা একটু নরম টাইপের থাকে, ওটা ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে।
তারপর হচ্ছে এই যে দেখুন আমি ডিম আছে, এটাকে আস্তে আস্তে করে কষাচ্ছি। আর ওই যে দেখুন সাইডে দিয়ে তেল ছাড়ছে। তারপর এটাকে সুন্দর করে কষানোর পর আমি হচ্ছিলাম একটু একটু পানি দিয়েছিলাম, একটু একটু গরম পানি দিয়ে আমি এক পাতিল গরম পানি আলাদা করে রেখেছি। যে দেখেছেন নিচে দিয়ে তেল ছাড়ছে, আমি এক পাতিল গরম পানি করে রেখে দিয়েছি এটাকে একটু একটু করে দেওয়ার জন্য। আর এই যে হচ্ছে এটাকে একটু একটু করে আমি গরম পানি দিচ্ছিলাম, দিয়ে ভালো করে কষে নিয়েছিলাম। আমার কষানো কিন্তু প্রায় হয়ে গিয়েছে, যেহেতু এটা একদমই মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, একদমই নিচে থেকে দেখে বোঝাই যাচ্ছে যে এটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। তারপর আমি এখানে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে হচ্ছে এটাকে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এই যে আমি এখানে গরম পানি দিয়ে ভালো করে এখানে ফুটিয়ে নিচ্ছি। ফুটানো অর্থাৎ চারপাশে চুলায় আমি এটাতে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। পেঁয়াজ বেরেস্তা করে এটাকে উপর নিচে করে দিয়ে হচ্ছে এরকম ভালো করে সুন্দর করে সার্ভ করে দিলাম। আর এই যে দেখুন আমার রোস্টের ফাইনাল লুক, রোস্টটা কত সুন্দর হয়েছে আর ইয়ামি হয়েছে, আর খেতেও কিন্তু ভালো ছিল। আপনারা বাসায় চাইলে বাচ্চাদেরকে এইভাবে রোস্ট রান্না করে দিতে পারেন, কারণ বাচ্চাদের রোস্ট খুবই পছন্দের একটা খাবার। রোস্ট হলে আর কিছুই লাগে না। Thank you more for watching. আল্লাহ হাফিজ।